বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর পিছনের মানুষটাকে দেখে বুঝতেই পারছো এখন অনেকটা সুস্থ, নিজের কাজ নিজে করছে। আর আজকে বলো না, আমি নিজে অসুস্থ হয়ে আছি সকাল থেকে, কেন কি জানি এই আবহাওয়ার জন্য নিজেদের তো প্রচুর প্রবলেম হচ্ছেই, কোমরে ভীষণ ব্যথা লেগেছিলো, কিন্তু তা করলে তো বসে থাকলে হবে না। সকালবেলা উঠে কাজটা আজকে করতেই পারিনি, যা হোক করে মা বাসনটা মেজেছে, বাকি সব আমি করেছি। গিয়ে পড়াতে গিয়েছিলাম, আবার ওষুধ নিয়ে এলাম, তারপর এখন একটু ভালো আছি। বলো না, এই 1431 সাল মানে এই বৈশাখ মাসটা পড়া থেকে মানে আমরা কেউ ভালো নেই। তোমাদের কি এরকম হচ্ছে? কমেন্ট করে জানিও কিন্তু। আর ডাক্তারখানাতেই অর্ধেক পয়সা শেষ, যা ইনকাম করছি, ইনকামের তো নাম নেই, তারপরে পয়সা সব দিয়ে চলে আসছি। কী যে হচ্ছে জানি না। যাক, যা হচ্ছে সব কিছু পজিটিভভাবে নিতে হবে, একদিন এই সমস্ত কিছু সেরে যাবে, আমরাও ভালো থাকবো, এই আশা করেই এগিয়ে যাই। তো চলো আমার সঙ্গে থাকো, সারাদিন কী কী করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। মা হাই করে দাও।
হাই।
আশীর্বাদ করো মা যাতে খুব তাড়াতাড়ি আরও ভালো সুস্থ হয়ে যায়, আগের মতো স্বাভাবিক হয়ে যায়। তো চলো কী কাজ করছি সেগুলো দেখাই। এখন ঘড়ি কাঁটায় অলরেডি 10:30 বাজে। বাইরে রোদের যা কন্ডিশান বলার কোনো কথা নেই, কাজ বাজ তাড়াতাড়ি করতে হবে, রান্নাটাও করতে হবে। তো চলো দেখো আনাজ আনাজ নিয়ে বসে গেছি, কত আনাজপাতি দেখতে পেয়েছো? শাকগুলো কিন্তু আমি কিনে নিয়ে আসিনি, ডাক্তারখানায় গিয়েছিলাম, ওই যেটুকে দিয়ে গিয়েছিলো কে আমাকে দিল। আমি বেগুন নিয়ে এসেছি, আগের দিনে কাঁচকলা পটল ঝিঙে সমস্ত কিছু ছিল, করলা এগুলো ছিল। আজকে শুধু বাজার থেকে কাঁচা লঙ্কা, বরবটি, বেগুন আর কুমড়োটা নিয়ে এসেছি। লাউটাও নিয়ে এসেছিলাম আগের দিন, তো শাক দিয়েছে বলে কুমড়োটা বেগুনটা নিয়ে এসেছি। আজকে কুমড়ো বেগুন হবে না, আজকে হবে লাউ করলার ডাল আর সমস্ত সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি, আর হবে পাট শাক ভাজা। তো চলো সঙ্গে থাকো। আর বাইরের যা অবস্থা দেখতে পেয়েছো, আগে মশলাটা করে নেব। চলো, মাকে তো রান্না করতে দেবো না, আমি একটু ভালো আছি অবশ্যই, তো আমি সব কাজ করব। চলো মশলাটা করে নিয়েছি। ডালটা যেহেতু সেদ্ধ হচ্ছে তাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। এই দেখো এই পৃষ্ঠার অস্ত্রও নিয়ে এসেছি, তাতে তো ওষুধ আছে, মায়ের কমপ্লিট হয়েই এসেছে। আর নিয়ে এসেছি দেখো আখের রস, ঠান্ডা বলে খেতে পারিনি জানো, বরফ দেয়া, ওই ভয়ে। আমি যদিও খাই একদমই পছন্দ করি না, কিন্তু দায়ে পড়ে খেতে হচ্ছে। আর এই দেখো একটু সুস্থ হতেই বসে বসে ফুর্তি করছিল। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালে দেওয়ার জন্যে উচ্ছেটা এবার ভেজে নেবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, নুন হলুদ মাখানো উচ্ছেটা এবার অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। উচ্ছেটা একটু বেশিই মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু তেতো তেতো ভালোই লাগবে। গরমে না এই সমস্ত খাবারই উপাদেয়, একদম হালকা পাতলা। তার মধ্যে মায়ের তো শরীরটা খারাপ করেছিল, তাই এখন চাইছি যতটা পারবো একদম কম তেল মশলাদার খাবার, হালকা পাতলা খাবার দেওয়ার চেষ্টা করবো। আর এই সমস্ত খাবার না শরীরের পক্ষে উপকার। লাউটাও ঠান্ডা, আর ডালটা খেলে শরীরে প্রোটিন যাবে, উচ্ছেটাও তার সাথে চলে যাচ্ছে ধরো, সেই জন্যে এই সমস্ত খাবার আর কি।
চলো রান্নাবান্নাগুলো করি, নাহলে তো প্রচুর রোদ হয়ে যাচ্ছে। এইভাবে ভিডিও করতে করতে যদি আমি রান্না করি, কাজ করি, আজকে তো 3টে বাজবে, কেননা ধরো এক হাতে ফোন ধরে ধরে করছি। তাই চলো আগে রান্না বান্না করে নিই গরমের মধ্যে। এই মানুষটাকেও তো একটু সকাল সকাল ভাত দিতে হবে বলো না, আবার বিকেলে পড়ানো, একটু না রেস্ট হলে আমিও অসুস্থ হয়ে যাব। চলো রান্না বান্নাগুলো আগে কমপ্লিট করি। তরকারি ফুটছে, আমি মেশিনের কাজে চলে এসেছি। এই যে এরকম হবে ঠাকুরের প্রসাদের থালা ঢাকা যায়, কালকে করেছি, আজকে আবার করবো। অনেকগুলো আছে তো সেই জন্য। ওদের ভোগ বাড়িতে, একজনদের ভোগ বাড়ি, তাদের করতে দিয়েছে। তো চলো কাজটা করি, ওদিকে তরকারিটা ফুটছে। রান্না করতে করতে এতটুকু পর্যন্ত হয়েছে, ভাতটা এবার বসিয়ে দিয়ে এসেছি, এটা পুরো কমপ্লিট করবো। আর এইদিকে মাকে অবস্থা দেখো, জল এসে গেছে, স্নান করে নিতে বলছি, এখন বালিশের কভার পরাচ্ছে। এই জন্যই বলে সংসারী মানুষ। দুদিন শুয়েছিল, ভাবছে যে এত কাজ পড়ে আছে করি আগে, সংসারটাই ওদের সব। যতই অসুস্থ হও দুদিন, তারপরে উঠেই একবারে তেড়ে ফুঁড়ে লাগছে। কে বোঝাবে বলো তো যে আর একটু সুস্থ হও। চলো ওইটা করে তাড়াতাড়ি স্নানটা করে নেবে, আর দেরি করবে না একদম, জল এসে গেছে। চলো আমিও কাজে বসি, তারপর আরও কাজ আছে সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। ও মা বসেছে মালা গাঁথতে, আমি মালা গাঁথবো বলেছিলাম, কিন্তু মা বলছে তুই কটা কী করবি, এখনও ঘর মুছবো, গ্যাস মুছবো, বাসন মেজে তবে স্নান করব। তো মা একটা গেঁথে দিক, তবে আমি একটা গাঁথবো অবশ্যই। তো আগে চলো এই কাজগুলো করে নিই, বাকি যে সংসারের কাজগুলো আর তোমাদেরকে দেখাবো না, ও করে নিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। স্নান টান করে নিয়েছি, এবার বসবো মালা গাঁথতে। একটা মালা মা গেঁথেছে, তো আরও একটা গাঁথবো। আসল কারণ হলো মালা নিজের হাতে গেঁথে দেওয়ার হচ্ছে, মা যখন খুব অসুস্থ ছিল ঠাকুরের কাছে আমি প্রার্থনা করেছিলাম যে মা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাহলে আমি নিজের হাতে মালা গেঁথে, আর আমাদের গুরুদেবের সবথেকে প্রিয় মিষ্টি হচ্ছে রসগোল্লা, সেই আমি এনে দেবো। তো মা এখন আগের থেকে অনেক সুস্থ, তো স্বাভাবিক আস্তে আস্তে হচ্ছে, সেই জন্যেই আজকে এই পুজোটা আর কি দেওয়া। ফুলগুলো নেতিয়ে গেছে, কিন্তু যা আছে আমি আমার ভক্তি দিয়ে গুরুদেবের চরণে নিবেদন করব। চলো গেঁথে নিই মালাগুলো। চলে এসেছি পুজো দিয়ে। এখানে আছে লাউ দিয়ে করলা দিয়ে ডাল, এখানে আছে ছ্যাঁচড়ার তরকারি সব সবজি দিয়ে, আর পাট শাক ভাজা, সাথে আছে করলা আলু ভাতে। মা আর আমি দুজনেই বসে পড়েছি, চলো খাওয়া দাওয়া করে নিই। তারপর 6 7 6 হলো, তারপর 7টাকে লিখবে 60 67 লেখ। এখানে কি লিখেছিস? মোচ মোচ 67।
মোচ এইমাত্র পড়ে গেল, এইমাত্র নয় অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, বৌদির সাথে কথা বলছিলাম। তখন যাবো ছাদের গাছে জল দিতে, আর দেখাচ্ছি। চলো জলটা দিয়ে আসি। এই মাত্র এলাম, আর বলো না এই গোষ্ঠী করে যে কী সমস্যা। এ বলে কাগজ দেবো না, ও বলে টাকা দেবো না, মানে ওই গাছে জল দিয়েই ছুটেছিলাম। এই সবে বাড়িতে এলাম, হাঁপিয়ে গেছি। আর গোটা রাস্তায় কি হয়েছে জানি না, আমাদের রাস্তার যে আলোগুলো, কেউ বলছে তার কেটে নিয়েছে, কেউ বলছে লাইট নিয়ে নাকি চলে গেছে। পুরো পুরো অন্ধকার, শুধু আমাদের বাড়ির এখানের একটাই আলো জ্বলছে, পুরো অন্ধকার হয়ে গেছে। আবার দেখি কাল যেতে হবে গোষ্ঠীর ঘরে, এই সমস্যা যে কী করে মিটবে। আর এই গোষ্ঠী করতে যে লোকের চক্ষু শুল হচ্ছি, সত্যি কথা বলা যাবে না, লোন নিয়ে শোধ করবে না সেটাও বলা যাবে না, আমরা হয়ে যাচ্ছি খারাপ। কী সমস্যা, ঘরের খেয়ে আর বোনের মোষ তাড়িয়ে বেড়াচ্ছি। চলো খিদেও পাচ্ছে, খাবো, জামা ফামা চেঞ্জ করি। বসে পড়েছি মুড়ি নিয়ে, মুড়ি আছে, ঝুড়ি ভাজা নিচ্ছি একটু, আর এখানে আছে দুপুরের তরকারি আর শসা। মা ওখানে নিয়ে বসেছে, চলো খাই, একটু জিরোই, প্রচুর গরম লাগছে। এতক্ষণ বসে এই ব্লাউজের পিসটা কেটে কমপ্লিট করলাম, গোছানো হয়ে গেছে। তারপর মনে পড়লো তোমাদেরকে দেখাই। তো এখন এইমাত্র কাটলাম, দিয়ে এখনও মেশিনে বসবো, যেগুলো গোল থালা ঢাকা দেওয়ার যেগুলো, ওগুলো এখনও হয়নি, কাল যেহেতু দিতে হবে। আর দেখো না পাখা বন্ধ করে পিস কাটছিলাম, যা গরম করছে না। চলো একটা কমপ্লিট করেছি, এখনও পুরো কতগুলো 4-5টা বাকি আছে, দেখি খেয়ে দিয়ে যদি পারি বসবো। আর এদিকে মা শুয়ে পড়েছে থেকে থেকে। চলো এবার খাবো, ভালো লাগছে না, ভীষণ ক্লান্তি লাগছে, গরমও করছে। আমার মুখটা একবার দেখাই কি অবস্থা, দাঁড়াও, গরমে পুরো পাগল পাগল মনে হচ্ছে, দেখতে পেয়েছো? তো চলো খাবো, খাওয়ার সাথে দেখা হচ্ছে। তো দেখো আজকে রাত্রে খাবার নামে মাত্র একটু একটু ভাত মুড়ি দিয়ে খাবো, কারণ আমাদের তো বেশি ভাত খেলে আবার সহ্য হবে না, তাই শুধুমাত্র শরীর ঠান্ডার জন্য অল্প একটু ভাত আছে, পাট শাক ভাজা, তরকারি আর আলু সেদ্ধ, এই যে ভাতে মেখে নিয়েছি। দেখো মা মুড়ি দিচ্ছে, হাওয়া দিচ্ছে যে হারে সব উড়ে চলে যাবে, অল্পই আর দেবে না। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, তোমাদের যাদের খাওয়া হয়নি তোমরাও খেয়ে নাও। এখন অলরেডি 10:30 বেজে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত রেখে দিলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, শুভরাত্রি।